যে আমার আমার ছেলে বন্ধুরা ওখানে গেছিলো সাইকেল মাকলার টিকিট কাউন্টার, হিন্দমোটর টিকিট কাউন্টার ওপারে।
ঘটনাটা কি ঘটেছিল? কোথায়? আচ্ছা, হিন্দমোটরের দিক, কারখানার দিকে।
হ্যাঁ, কারখানা থেকে তো দুজন ছেলে সাইকেলে কোনো স্পোক খারাপ হয়ে গেছে, সেটা ঠিক করছিলো বলে ওখানকার কিছু ছেলে ওকে গালাগালি দেয়। তখন ও বলছে যে কী ব্যাপার গালাগালি দিচ্ছে কেন? যেই বলেছে তখনই সাথে সাথে মারতে শুরু করে। তো কেন মারছো? কোনো না, আবার মারে, গলার টুটি চিপে ধরে। তারপর আবার ওর বন্ধুবান্ধব ফোন করেছে, বন্ধুবান্ধব সব গেছে, সবাইকে ধরে মেরেছে, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, বেল দিয়ে। আমার ছেলেকে বেল দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, সে এখন ডিলাইফে ভর্তি আছে। আরেকটা ছিল মাথা প্রচণ্ড ইনজিওর।
ওই ওপারে গাঁজার অবৈধ ঠেক আছে, ওই ওখানেই কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ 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 ওখানেই হয়েছে।
এই নেশাগ্রস্ত যে যুবকরা ওখানে জড়ো হয় তারাই কি এই ঘটনা ঘটালো?
হ্যাঁ হ্যাঁ তারাই করেছে।
কাউকে কি আইডেন্টিফাই করতে পারলেন যারা মারধর করেছে?
হ্যাঁ, একজন একজন তার মধ্যে আইডেন্টিফাই হয়েছে,
হ্যাঁ, কী নাম তার?
শোনা যাচ্ছে রিতেশ।
তার কোনো
ছবি টবি আছে আমাদের কাছে।
ছবিটা ছবিটা দেখ।
হ্যাঁ,
কি চাইছেন এখন?
এইসব সমাজবিরোধীদের কঠোর শাস্তি চাই, আর গাঁজার ঠেকটা যেন কাল থেকেই বন্ধ হয়ে যায়।
গোটা ঘটনা কি পুলিশে জানিয়েছেন, অভিযোগ করেছেন?
হ্যাঁ, জানানো হচ্ছে, জানানো হবে এখন।
অভিযোগ করতে যাবেন? আপনার নাম?
Krishnendu Poddar,
আপনার বাড়ি?
Nandankanan, Hindmotor Nandankanan.
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to thirty-two hundred per ten grams of gold rate and sixty percent discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, et cetera.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call eight double three four double zero eight seven eight seven.
কেউ আর আসবে না রাত্রে। আর বেডটা পুরো, হ্যাঁ, বেডটা এবার পুরো নিয়ে না সুবিধা হবে।
আমার ফোন যিশু, যিশু আছে না, যিশু, যিশু বলেছে কে? বিবেক, বিবেক।
আমরা প্রশাসনকে বারবার নজরে আনার চেষ্টা করছি, বিভিন্ন এই সমস্ত জায়গাগুলোতে বেআইনিভাবে যে নিষিদ্ধ ড্রাগের যে কারবার চলছে এবং তাকে কেন্দ্র করে সামাজিক সমাজবিরোধীমূলক কার্যকলাপ বাড়ছে, তার জন্য প্রশাসনকে বলা বারংবার বলা সত্ত্বেও এগুলো বেশি বন্ধ হচ্ছে না। আমাদের এই অঞ্চলে কিছু অল্প বয়সী ছেলে যারা স্কুল কলেজে পড়ে, তারা উত্তরপাড়ার থেকে সাইকেল চালিয়ে ফিরছিল, হিন্দমোটর স্টেশনের কাছে কিছু ছেলে তাদেরকে ধরে মারধর করে এবং তারা তাদের মধ্যে অনেকেই হাসপাতালে ভর্তি আছে। এই ব্যাপারে প্রশাসনের কাছে আমার আবেদন, আপনি এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিন যাতে ভবিষ্যতে কোনো ছাত্র এইভাবে আক্রান্ত না হয় এবং আগামী দিনে যাতে এই অঞ্চল থেকে চিরস্তরে যেন এই ধরনের বেআইনি ড্রাগস যাতে নিষিদ্ধ হয় তার ব্যবস্থা করতে।
ঠেকের জন্যই কি এটা হচ্ছে?
হ্যাঁ, যেখানে অবৈধ ড্রাগস এবং নেশার দ্রব্য যেখানে বিক্রি হয়, নেশার দ্রব্যকে কেন্দ্র করে সমাজে ক্রাইম ছড়ায়। আমরা একাধিকবার পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, তারাও দেখছি দেখবো বলছে, কিন্তু আদতে কোনো কাজ হচ্ছে না। খালি টিকিট কাউন্টার বলে না, এই ধরনের যতগুলো জায়গা আছে বেশিরভাগ জায়গাতে এই ধরনের অবৈধ কারবার চলছে। এই কারবার দ্রুত বন্ধ হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম প্রবীর কংসবণিক, আমি উত্তরপাড়া কোতরং পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।